হাই বন্ধুরা, babli daily life তোমাদের স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা একটু দেরি করে স্টার্ট করলাম। আমার স্নান টান হয়ে গেছে, এখন 12টা বাজে। আমি কিছু রান্না করে নিয়েছিলাম, তারপরে স্নান টান করে আর এই যে দেখো, কালকে রাত্রেবেলায় কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো ওই সিঁড়ির এখানেই একটা তার টাঙিয়ে আর মেলে দিই, তাহলে আর রাত্রে বৃষ্টি হলেও কোনো অসুবিধা হবে না। তো ওগুলো সব শুকনো হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। আর ঠাকুর ঘরটাকে মুছতে হবে। সোনুই পুজো করে, কিন্তু আমি মুছে দিই, পরিষ্কার করে দিই আর কি, ও পারে না ঠিক করে। এই বাবুটা না দেখো চারিদিকে ছড়িয়ে রাখে সব জিনিসপত্র, সব এখানে খাতা বই দেখেছো, বই খাতা সব এরকম খোলা। আর কি হাতে লেখা চিরি,
তার আগের পেজগুলো দেখো তো।
ঠাকুর ঘরটা মুছে দিই, আর সোনু পুজো করে, কিন্তু আমি মুছে টুছে পরিষ্কার করে দিই, ওটা তো ও পারে না, তাই জন্য। না তো সন্ধ্যাও দেয় ও, আর পুজোও করে দেয়। ওই কাজটা আমাকে আর করতে হয় না, ও ভালোই করতে পারে। আমার বাকি রান্নাটুকু করে নিলাম, মাংসটাই বাকি ছিল, ওইটা করে নিলাম, কারণ সব খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। আর চলে এসেছি আজকের খাবার নিয়ে, ভাত আর একটা উচ্ছে দিয়ে তেঁতোর তরকারি। এটা কালো জিরা শুকনো খোলায় কড়াইয়ে ভেজে আর করেছি। আর এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, লম্বা করে কেটে আর এইটা ভেজেছি, এটা খেতে খুব ভালো লাগে আমাদের। আর এখানে আছে মাংস। তো আজকের মেনু এটাই। আর শসা আর কাঁচা লঙ্কা আমি সবসময় রেডি রাখি একটা টিফিন বক্সে, আর লেবু, এগুলো
ওইখানে এনে দিতে হবে, ওখানে সব দিনই ওইটা দেয়, যেদিনই বাবা খুলে সামনে ওইটা থাকে। অদ্ভুত। ওটা ফোনে ডাউনলোড করে নে বাবা।
বাবা নিশ্চয়ই ফোনে একবার সার্চ করেছিল। আর সব তো হাসির গুলোই আছে।
হুম।
আমার যে মনে আছে ওই যে কীর্তন তুমি দেখেছিলে, ওটার মধ্যে যে দাদুটা ছিল না, যে বুড়াটা, ও এটার মধ্যে আছে, অদ্ভুতের মধ্যে।
হুম। হুম। এই।
হ্যাঁ। এই বাবা, দিব।
তুমি খেতে খেতে দেবো নাকি? খেতে খেতে দেবো?
যা, তুমি খাবেন না।
খেতে খাবে না? সে তো তরকারি। তরকারি
না, রাখতে হবে।
খেতে খাবে?
না খাবে কি বলবো? আমার ওইরকম না।
হুম।
আমার ওইরকম না।
তাড়াতাড়ি খেতে বসে গেলাম। আর আমার শরীরটা হঠাৎ করেই ভালো লাগছে না, তো খেয়ে করে আমাকে একটু রেস্ট করতেই হবে, সেই কারণে। এমন ঘুমিয়েছি, একদম সন্ধে হয়ে গেছে। সোনু কখন টিউশানি গেছে জানিও না, ওর বাবা ছেড়ে দিয়ে এসেছে, আমাকে তোলেনি। আর এই সন্ধে সোনু এমনিতে সন্ধেটা দিয়ে দেয়, কিন্তু ও সন্ধে না দিয়েই গেছিলো, তাই আমি ধূপ দেখিয়ে দিচ্ছি। আমাদের তুলসী মঞ্চ তো নেই, আর আমি ওই ছাদের মধ্যে একটা টবে তুলসী গাছ লাগিয়েছি, ওটাতেই সন্ধে দেখাই। তারপরে এই সাইডের ছাদটাতে একটা সুন্দর তুলসী মঞ্চ বানাবো আর কি। আর এই দেখো বন্ধুরা, নিচে আমি শুয়েছিলাম, এইখানটায় একদম একাকার হয়ে আছে ঘরটা, পুরো গুছাতে হবে।
কড়াইগুলো কেমন তৈরি হচ্ছে, কড়াইগুলো কেমন তৈরি হচ্ছে।
জামাটা একটু আলাদা লাগলো গো। ঘন ঘন দেবো নেবো। পিসিমাদেরও যেদিন এসেছিলো সেই দিনে করেছিলাম ওইটা, আবার নেবো, প্রচুর গরম।
হুম।
না।
খান পিলা দো ইয়ারো। ওই গানটা আসছে না তো, তোমার গানটা কোথায়?
কোনটা?
ওই যে না জায়েজের গানটা।
কৌশিক গিয়ে সোনুকে নিয়ে এসছে। আর এই যে এসে না এসেই উৎপাত চালু হয়ে গেছে ওর। ও ঘরে এলে উৎপাত শুরু করে দেয়। আর হ্যাঁ, ও 9:30 বেজেও গেছে, আর ভালো লাগছে না আমার। এই যে রাজার মতন ও বসে শুয়ে আছে। আর বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা ভালো থেকো, কালকে আবার আসবো একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।